স্যার, ও স্যার, আরে ও স্যার, আপনি ঘুমাচ্ছেন? এই কে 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 ঘুমাচ্ছে আমার ক্লাসে? যাও বেরিয়ে যাও ক্লাস থেকে। স্যার আপনিই তো ঘুমাচ্ছিলেন। এই কে ঘুমাচ্ছিল? তুমি কি প্রমাণ করতে পারবে তোমার এই ডাহা সত্য অভিযোগটা? আমি এক্সপেরিমেন্ট করছিলাম, চোখ বন্ধ করে দেখা যায় কি না। স্যার আমি নাকও ডাকছিলেন। হ্যাঁ স্যার, আমিও শুনেছি। চুপ একদম, নাক আর আমি হতেই পারে না। সত্যি কথা বলার একটা লিমিট থাকে, সেই লিমিট তোমরা কিন্তু ক্রস করেছো। এভাবে আর সত্যি কথা বলবে না। বোর্ডে যে কাজটা দেওয়া হয়েছে ওটা করো মুখ বুজে। স্যার, ও স্যার, আবার এক্সপেরিমেন্ট করছেন নাকি? স্যার, ও স্যার। এই এই কি হয়েছে কি হয়েছে? একটু শান্তিতে থাকতে দেবে না দেখছি। কি চাই তোমার? স্যার কাজটা হয়ে গেছে। হয়ে গেছে তো কি করবো? আমার তো এখনো ঘুমটা হয়নি, এই মানে আমার এক্সপেরিমেন্ট এখনো হয়নি। আচ্ছা দেখি দাঁড়াও। এই প্রবীর, তোমার কাজটা হয়েছে? হ্যাঁ স্যার প্রায়, আর একটু বাকি। তোমার হয়ে গেলে তুমি ওরটা চেক করবে আর তুমি প্রবীরেরটা চেক করবে, ঠিক আছে? No doubt. মেম খায় চা বিস্কুট। এই চুপ চুপ, কি হচ্ছে সব? এরপর যার যার হয়ে যাবে সে মাথা নিচু করে বসে থাকবে। স্যার তো আবার ঘুমিয়ে গেল। ধুর, স্যার এক্সপেরিমেন্ট করছে, আমরাও করি চল। হ্যাঁ চল চল। এই এই কি হচ্ছে এসব? আমার ক্লাসে বসে ঘুম দেওয়া হচ্ছে? আমি কোনোদিন ঘুমাই যে তোরা ঘুমাচ্ছিস? মাসে হয়তো এক আধ দিন বাদে সব দিন ক্লাসে বসে হয়তো চোখ বন্ধ করে এক্সপেরিমেন্ট করি, কিন্তু ঘুমাই না। স্যার আমরাও এক্সপেরিমেন্ট করছিলাম। চাপ, লজ্জা লাগে না পট পট করে সত্যি কথা বলতে? কিসের এক্সপেরিমেন্ট এত স্টুডেন্ট হয়ে? মোয়ে মোয়ে। এই কেড়ে কেড়ে কাজ হয়ে গেলে মাথা নিচু করে বসে থাকো আর মুখে আঙুল দিয়ে থাকো। আর ঘন্টা পড়লে আমাকে সবাই ডেকে দেবে, দেন আমি এখান থেকে স্টাফ রুমে গিয়ে এক্সপেরিমেন্টটা কন্টিনিউ করবো।